হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি যতগুলো আমার ভিউয়ার্স আছে। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়ে আপনাদেরকে সচেতন করছি বা একটা সচেতনমূলক একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি, সেটি হচ্ছে যে পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে আর কি, তো বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বেশি কার্যকারী এই ওষুধ বা আপনার আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটি সেবন করলে আপনার কি হবে, উপকারিতা আসবে এবং আপনার শরীরের মধ্যে কি কি ঘাটতি থাকলে সেটাকে পূরণ করবে। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি কবিরাজ হুমায়ুন কবির সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিও হচ্ছে যে মানুষকে সচেতন করাই হচ্ছে আমার কর্তব্য বা সঠিক পরামর্শ দেওয়া হচ্ছে আমার কর্তব্য। তো এমনি পেশেন্ট দেখার ক্ষেত্রে আমি এই চ্যানেলটি আমি তৈরি করেছি যে আমি সবাইকে যেন এই বার্তাটা পৌঁছাতে পারি এবং কি আমার ভিডিও দেখে কেউ যদি উপকার পায়, এটাই আমার কিন্তু মূল উদ্দেশ্য, যেন লোক যেন সচেতন হয়, লোক যেন কোথাও গিয়ে যেন না ঠকে বা আমি যেন সঠিক পরামর্শ দিতে পারি এবং কি সঠিক সময় সঠিক চিকিৎসা করলে সেই রোগ থেকে চিরতরে আপনি নিরাময় হবেন। সো ভিউয়ার্স, তো যেই বিষয়ে বলছিলাম এটি হচ্ছে আপনার Calciban। যে সমস্ত পুরুষ ও মহিলার এই যে এখন প্রচণ্ড গরম, এই গরমের সময় যদি মনে করো স্নান করতে গিয়ে আপনি কলের জলে স্নান করতে গেলেন বা পুকুরের জলে স্নান করতে গেলেন, স্নান করতে গিয়ে যে ঠান্ডা অনুভূতি লাগে, ঠান্ডা অনুভূতি লাগাকে মনে করবেন যে কি আপনার শরীরে ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে বা ক্যালসিয়ামের ঘাটতি পড়ে গেছে, যে কারণে কি হয়, সে কারণে আপনার ক্যালসিয়াম মানে ঘাটতি পড়ে গেছে। ক্যালসিয়াম ঘাটতি হওয়ার কারণে আপনার শরীরে ঠান্ডা অনুভূতি ভাবটা আসবে বা অনেকক্ষণ আপনি পরিশ্রম করলেন বা সারাদিন কাজকর্ম করলেন, রাত্রেবেলা শুতে গিয়ে হাত পা ঝিমঝিম করছে বা ব্যথা ব্যথা ভাব করছে বা আপনার শরীরটা নেড়বেড় করছে, সেক্ষেত্রে মনে করবেন যে কি আমার শরীরে ক্যালসিয়াম কমে গেছে। সো ভিউয়ার্স, এই ক্যালসিয়াম শর্ট হওয়ার কারণে আপনার কিন্তু হাত পাগুলো চাবাবে, ব্যথা করবে এবং শরীরটা শিরে যাবে, অল্পতে ঠান্ডা গরম ভাব অনুভূতি হবে। সো ভিউয়ার্স, এটি খেলে আপনার যে শরীরের যে হাড়, সেই হাড়গুলি মজবুত করবে এবং শক্ত করবে এবং কি আপনার যে শরীরে একটা স্ফূর্তি বা এনার্জি নিয়ে আসবে এবং কি আপনার যে পুরুষদের ক্ষেত্রে বীর্যের পরিমাণটাকে বাড়াবে। ক্যালসিয়াম শর্ট হয়ে গেলে কিন্তু বীর্যের পরিমাণ কমে যায়, এনার্জি ফিলিংস কমে যায়। আপনি বছরে 2-3টা ক্যালসিয়াম খাবেন, আপনার বীর্যের পরিমাণটা ঠিক থাকবে এবং আপনার সেক্সুয়ালি প্রবলেমটা দূর হবে এবং আপনার শরীরে শক্তি বজায় থাকবে। সো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বাড়ালাম না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঠিক সময় সঠিক পরামর্শ নেবেন। কারো যদি কিছু বলার থাকে আমাকে SMS করতে পারবেন, SMS করে আমি SMS-এর উত্তর দিয়ে দেবো। সো ভিউয়ার্স, যে সমস্ত পুরুষ ও মহিলার ক্যালসিয়াম কমে গেছে বা ক্যালসিয়ামের ঘাটতিতে আছে, তাদের ক্ষেত্রে আমি উদ্দেশ্য করে বলছি Calciban, এটি খেলে আপনার খাওয়ার রুচিটা ন্যাচারালভাবে আসবে, আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতিটাকে পূরণ করবে এবং শরীরটাতে একটা শক্তি বা এনার্জি নিয়ে আসবে। এবং এটি খাবার নিয়ম হচ্ছে সকালে হালকা খাওয়ার পর 2 সিপি এবং রাত্রে ভাত টাত খেয়ে দিয়ে আধা ঘন্টা পর 2 সিপি খেয়ে জল সেবন করবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।